বর্তমানে ফিরিত করে দেয় যাত্রী আছে তাহলে হন করে দেয় মায়া ভাইন্দে এত আর ভাই তারা বহুত কি টিয়া ফকর টিয়া মায়া তারা হবে হলে এলে আছে না এটা হন আসা তুলো আছে। আচ্ছা মাইটা চুলা তৈ জলে ফুল সুয়াদি ফু দিলে জেতুন দিবা ফনা দারগা ওই নরজিল হা দেখা যায়। এজবানোর ফিরিতি বদ্দা জেফত জেতুন টিয়া তাই হুশিয়ারে তাইকো বাইয়ানি ফিরিতি গরি শান্তি নাই। নাই দে শান্তি শান্তি কেন নাই তো করি আই এর মতো মুশকিল লেগে তো এটা কাম ভিডিও চাইছি ভিডিও সারে মতো মায়া হয়ে আর মেসেজ দিয়ে হতে ভাই আপনি আদর মুশকিলে আসছেন নাকি আই দিছি এত মায়া ভার কণ্ঠ শুনি মতো আই নম্বর দিবে নম্বর দিয়ে আর কি দিয়ে ফোন কল দিয়ে আই দিয়ে কেন আসল ভালো আছে তো হাবিতে হয়তো অনগান তো বেশি ভালো লাগে অনগান আই চাই মুশকিলে আর বাড়ি তাই তো আমার বয়স কত? তার বয়স না 43 43 বছর 43 বছর আল্লাহ ভালো গিয়ে তাই তো আমার স্বামী হড়া হদমের স্বামী তাই না আমার এক্সপেক্টেড কি বাস্তব চিন্তা করে না। মাইটা চুলা তৈন জলে ফুল সুয়াদি ফু দিলে জেতুন দিবা ফনা দারবা ওই নরজিল হাত দেখা যায়। এজবানোর ফিরিতি বদা জেফত জেতুন টিয়া তাই হুশিয়ারে তাইকো বাইয়ানি ফিরিতি গরি শান্তি নাই। হতাই হতাই হইব তোরে তুই জানর জান, এক মিনিট ন দিলে তোরে তোর ফরাই ফরান। হতাই হতাই হইব তোরে তুই জানর জান, এক মিনিট ন দিলে তোরে তোর ফরাই ফরান। মধুর সুরে গাই বোগান, মধুর সুরে গাই বোগান পয়সাওয়ালা নাগর ভাই। এজবানোর ফিরিতি বদা জেফত জেতুন টিয়া তাই, এজবানোর ফিরিতি বদা জেফত জেতুন টিয়া তাই। বুড়া হইল জুয়ান হইব টিয়া তাকিলে, নবাসিব বয়স বাড়ি দাড়ি ফাগিলে। ঠিক না বেটি? লন্ডু বুঝে বিয়া করে দিলে না টিয়ার কাছে হাজারা আছে না নাই? অথচ আর না জমাইতে বসে দিলে তোর বোন দিব হয়তো কি হয়তো গান গাতা তো কিছু নাই ব্যবসা নাই। বুড়া হইল জুয়ান হইব টিয়া তাকিলে, নবাসিব বয়স বাড়ি দাড়ি ভাগিলে। মন্দি ফেলার দম দেখিলে, মন্দি ফেলার দম দেখিলে ভালা মন্দ নতুয়াই। এজবানোর ফিরিতি বদা জেফত জেতুন টিয়া তাই, এজবানোর ফিরিতি বদা জেফত জেতুন টিয়া তাই। হুশিয়ার তাইকো বাইয়ানি ফিরিতি গরি শান্তি নাই।
সুরত আইব যদি দেখে টিয়া পয়সার বাপ, বিনা চলাই দি ফেলাইব প্রেম সাগরত জাফ। সুরত আইব যদি দেখে টিয়া পয়সার বাপ, বিনা চলাই দি ফেলাইব প্রেম সাগরত জাফ। যদি হইল দুই ফুয়ার বাপ, যদি হইল দুই ফুয়ার বাপ, মন বুলাইব রূপ দেখাই। এ জবানোর ফিরিতি বদা জেফত জেতুন টিয়া তাই। হুশিয়ার তাই কেউ বাইন ফিরিতি করি শান্তি নাই। মাইটা সুলাত অঞ্জলে ফুল সুয়াদি ফু দিলে, জেতুন দিব ফানা দারবা ওই নরজিল হা দেখা যায়। এ জবানোর ফিরিতি বদা জেফত জেতুন টিয়া তাই। এ জবানোর ফিরিতি বদা জেফত জেতুন টিয়া তাই। এই ক্যাম্পর কিছু মাইয়া বেশি ফেম করিতে চাই। ঠিক আছে, এই পারে করতে চাই তাহলে ঠিক আছে।